Good evening students, a very good evening to all of you. আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে, একটু প্রত্যেকে কনফার্ম করবে সব ঠিকঠাক আছে কিনা, শুনতে দেখতে পাচ্ছ কিনা। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম, খুব গুরুত্বপূর্ণ। এটা অ্যাকচুয়ালি কি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে রেলওয়ে স্টুডেন্টদের জন্য একটা অত্যন্ত ইম্পর্টেন্ট সতর্ক বার্তা, যেটা অ্যাকচুয়ালি করা যাবে না বা এটা কখনো কাম্য নয়। কারণ এক্স্যাক্টলি তোমরা এই পার্টিকুলার জায়গায় যে লেটারটা দেখতে পাচ্ছ, একটা লেটার দেখতে পাচ্ছ, এটা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার না, এটা হচ্ছে একটা terminating letter. What is terminating letter? না, তোমাকে কাজ থেকে বহিষ্কার করা। কিন্তু অনেকের মনে হতে পারে স্যার আমি গভর্নমেন্ট জব করছি, কাজ থেকে বহিষ্কার কেন হবে? দেখো, বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে একটা কমন কারণ যেটা নিয়ে অবশ্যই করে রেলওয়ে খুব সচেতন হয়েছে, রেলওয়ে ডিপার্টমেন্টাল ওয়াইজ কিন্তু চেক করা শুরু করেছে। চেকিং ইন the sense কিরকম না, ভিতরে কোনো পার্টিকুলার ক্যান্ডিডেট বা কোনো পার্টিকুলার এমপ্লয়িস কোনো ফ্রড ভাবে চাকরি পেয়েছে কিনা, সেই জায়গাটা কিন্তু রেলওয়ে প্রচণ্ড একদম ফিল্টার ভাবে স্ক্যানিং করছে। তো যে জায়গাটা পারপাসে রেলওয়ে লেটার দিয়ে দিয়েছে, এবং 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 এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি ব্যক্তির টার্মিনেটিং লেটার। এই ব্যক্তি, এটা হচ্ছে দু হাজার আঠারো উনিশের যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টের একটা টার্মিনেটিং লেটার। কবে টার্মিনেট করা হয়েছে এক্স্যাক্টলি দেখতে পাচ্ছ আঠাশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ এক্স্যাক্টলি আঠাশ আট দু হাজার পঁচিশে কিন্তু টার্মিনেট করা হয়েছে, টার্মিনেট করা হয়েছে। ওকে, আঠাশে আগস্টে, আঠাশে আগস্ট পুরোপুরি বহিষ্কার করে দেওয়া হয়েছে। কবে জয়েন করেছিল না ছাব্বিশ আট দু হাজার তেইশ, ছাব্বিশে আগস্ট জয়েন করেছিল, ছাব্বিশে আগস্ট জয়েন করেছিল, ছাব্বিশে আগস্ট জয়েন করেছিল কত সালে? দু হাজার তেইশ সালে। এবং এবং আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ সালে তাকে সম্পূর্ণভাবে বার করে দেওয়া হলো। এক্স্যাক্টলি কেন, কারণটা কি? কারণটা খুব সংক্ষিপ্ত, কিন্তু এই সংক্ষিপ্ত কারণ কিন্তু অনেক স্টুডেন্ট করে থাকো। এই পার্টিকুলার প্রবলেমটা যাতে না হয় সেই জন্য আজকের এই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। একটু প্রত্যেককে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, খুব ইনফরমেশন ভিডিও, বেশি টাইম নেবো না আমি, আরও থেকে দু থেকে তিন মিনিট আমি বলবো, এক্স্যাক্টলি দেখে নেওয়ার চেষ্টা করো। মূলত আমরা কাস্ট সার্টিফিকেট জানি, কাস্ট সার্টিফিকেট মানে কি? জাতি প্রমাণপত্র। সেই জাতি প্রমাণপত্রে তোমরা কেউ এসসি, কেউ এসটি, কেউ ওবিসিতে বিলং করো, তার কাস্ট সার্টিফিকেট দিতে থাকো, তাই তো? দেখবে সেন্ট্রালের এক্সামে সেন্ট্রাল গভর্নমেন্ট অলওয়েজ বলে কি আমার অবশ্যই সেন্ট্রাল ফরম্যাট চাই। সেন্ট্রাল ফরম্যাট চাই মানে কীরকম? ওবিসি হলে ওবিসি হলে সেন্ট্রাল ফরম্যাটে, ওবিসি হলে আমার O B C N C L certificate central format চাই, স্টেট চাই না, স্টেট হবে না, লাইক this. প্রবলেমটা কি হয়েছে? প্রবলেম হয়েছে দেখবে এমন অনেক অনেক কাস্ট আছে যারা স্টেটে আলটিমেটলি অন্য একটা জায়গায় পড়ে এবং সেন্ট্রালে অন্য একটা জায়গায় পড়ে। যেমন ধরো একটা তোমাকে আমি কাস্টের কথা বলছি, জাট, ঠিক আছে, জাট। এই জাট কাস্টটা না একটা স্টেট ইউপি, তোমরা প্রত্যেকে জানো, ইউপিতে ইউপিতে অবশ্যই করে একটা ক্যাটাগরিতে পড়ে, ক্যাটাগরিটার নাম হচ্ছে ওবিসি, লাইক this, ঠিক। কিন্তু এই পার্টিকুলারটাই সেন্ট্রালে যখন চলে যাচ্ছে, সেন্ট্রালে যখন চলে যাচ্ছে না, এই সেন্ট্রালে হয়ে যাচ্ছে ইউআর, অর্থাৎ জেনারেল আনরিজার্ভ। তো এই পার্টিকুলার পারপাসে এই পার্টিকুলার পারপাসে প্রবলেমটা এখানেই হয়ে যাচ্ছে যদি এই ধরনের দুটো আলাদা জিনিস হয়ে যায়। ইউপিতে ফর এক্সাম্পল যদি আমরা দেখতে পাচ্ছি ওবিসি, কিন্তু যদি সেটা সেন্ট্রালে হয়ে যাচ্ছে ইউআর, তো এই দুই ক্ষেত্রে তুমি ধরো কোনো কারণবশত নিজের সদ্ব্যবহারে নিজেকে ব্রেন খাটিয়ে তুমি ওবিসি হিসাবে আলটিমেটলি সেন্ট্রাল গভর্নমেন্টে জব করছো, কোনোভাবে তোমাকে স্ক্যানিংভাবে দেখা হলো যে এই স্টুডেন্টটা এই প্রবলেমটা ক্রিয়েট করেছে, আমাদের তো অবশ্যই জাট ইউআর, বাট তুমি ওবিসি নিয়ে নিয়েছো, নিয়ে অবশ্যই তোমার আজকে তুমি জব করছো, তো আলটিমেটলি তোমাকে এখান থেকে টার্মিনেট করা হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যেটা এনার হয়েছে। কি হয়েছে আমি দেখিয়ে দেবো। এরকমই একটা জাতির নাম যেটা এই প্রবলেমটা ফেস করেছে, দেখো আমি দেখিয়ে দিতে চাইছি। এই যে কোথায় গেল, তান্তি লোহার কেস, তান্তি লোহার, তান্তি লোহার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এই একটা জনজাতিতে আলটিমেটলি সে পড়ে, জাতিটা একটা পার্টিকুলার তার যে স্টেট ছিল সেই স্টেটে একটা ক্যাটাগরির মধ্যে অন্তর্গত, সেন্ট্রালে একটা ক্যাটাগরির মধ্যে অন্তর্গত। তো এই দুটো different category, but say central format না বানিয়ে স্টেট ফরম্যাটে তার স্টেটের যে পার্টিকুলার ছিল সেটা সুযোগ সুবিধা বেশি বলে তার স্টেটের সার্টিফিকেট দিয়েছিল, ভুলবশত বলতে পারি বা সিস্টেমের মিস কোনো রকমভাবে গলতিতে বলতে পারি সে, বা ওভারঅল বেসিসে সে কিন্তু কারচুপি করেছিল, সেই জায়গায় উতরে গেছিল। সেই স্ক্রিনিং হচ্ছে, সেগুলোকে কিন্তু কেটে কেটে টার্মিনেট করা হচ্ছে। তো এই ভুলটা ভবিষ্যতে করবে না। অনেকেই দেখি বিভিন্ন এক্সাম, সেটা আজকে আমার রেলওয়ে বলে নয় বাবা, আজকে রেলওয়ে হচ্ছে, কালকে তোমার এসএসসিতে হতে পারে, হতেই পারে, তো হতেই পারে। তো এক্স্যাক্টলি আমার এটাই রিকোয়েস্ট, প্রত্যেকটা স্টুডেন্ট চেষ্টা করো এক্স্যাক্টলি তোমার যে কাস্ট সার্টিফিকেট আছে এসসি এসটি ওবিসি, অবশ্যই তার সেন্ট্রাল ফরম্যাট বানানোর। প্লিজ এটা আমার রিকোয়েস্ট, অবশ্যই করে। যারা স্পেশালি রেলওয়ে করছো তো তারা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ রেলওয়ে নোটিশ দিয়ে দিয়েছে যে আমি এই স্টুডেন্টকে ভবিষ্যতে করতে পারি, আমার অধিকার আছে, আমি করব। যদি সে কোনো রকম ভুলবশত বলো বা আলটিমেটলি সে চালাকিপনা করে এই প্রবলেমটা I mean নিজের স্বার্থের স্বার্থ চরিতার্থ করার জন্য করে, তো এটা আমরা করতে বাধ্য হব, আমি ভবিষ্যতে টার্মিনেট করতে বাধ্য হব, কোনো কেউ কিন্তু কিচ্ছু করতে পারবে না। তো এটা আমার প্রত্যেককে রিকোয়েস্ট যে অবশ্যই যারা বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে তারা তোমার সেন্ট্রাল ফরম্যাট সেই ক্যাটাগরি বানিয়ে নাও। তো এই হচ্ছে একটা ছোট্ট ইনফরমেশন ছিল। স্যার আজকে গ্রুপ ডির কেস আপডেট ছিল বাবা, কেস আপডেট মানে কি আর বলবো, এখানে সব আদার্স কথা আমি ডিসকাস করছি না, পরে অবশ্যই বলে দেবো, শুধু এতটুকু শুনিয়ে রাখছি কেস আপডেট একটু পিছিয়ে গেছে সাধন, ঠিক আছে। যাই হোক, গ্রুপ ডি নিয়ে আর কি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেশনটা বড় হয়ে যাবে, আমি বড় করতে চাইছি না। একটা ইম্পর্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন ছিল, আমি বিশ্বাস রাখতে পারি প্রত্যেকে আশা রাখতে পারি কথাটা শুনবে এবং এই কথাটা প্রায়োরিটির সঙ্গে পালন করার চেষ্টা করো ভবিষ্যতে। তুমি অবশ্যই করে একটা যেমন স্টুডেন্ট, একটা প্রকৃত মানুষ, কখনো চিটিং এই জায়গায় করবে না। আলটিমেটলি চাকরি না পাওয়ার থেকে টার্মিনেট করে দেওয়ার এটা একটা অপমান, এটা যেন না হয়, এটা অবশ্যই করে মাথায় রাখবে, ঠিক আছে। তো ব্যাস আজকে এতটুকুই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো। অবশ্যই এই সেশনটাকে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, তাকি মানুষজন সঠিক ইনফরমেশনটা নিতে পারবে। সকলে ভালো থেকো, thank you so much, Joy Hind.